আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তিনটা গাড়ি নিয়ে আসছি। একটা হচ্ছে টয়োটা এক্সিও, আর একটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, আর একটা হচ্ছে টয়োটা পাসো সিটি। তো আমি এখন ফার্স্টে যে গাড়ি দিয়ে শুরু করব সেটা হচ্ছে টয়োটা এক্সিও। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022-এ। এটা ফুললি অকটেন ড্রাইভ, এখনও সিএনজিতে কনভার্সন বা এলপিজিতে কনভার্সন করা হয় নাই। আর এই গাড়িতে যা কিছু আছে একদম 100% অরিজিনাল অবস্থায় আছে। হেডলাইট, গ্রিল যা কিছু দেখতে পাচ্ছেন একদম 100% অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা ফিটিং হিস্ট্রি নাই। একদম টানাবড়ি চাকাগুলো আপনি 6 থেকে 8 মাস ইউজ করতে পারবেন। সামনে গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িটি। আর এই গাড়িটির ব্যাকডালাটা, ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, ব্যাকলাইটটা অরিজিনাল অবস্থায় আছে। আর ভিতরটা দেখেন একদম ফুল জায়গা, কত অনেক জায়গা, একদম ফুল অকটেন টাইপ যেহেতু গাড়িটি। ভিতরটা দেখেন, চাকাটা এখনও ইউজ করা হয় না, একদম নতুন, দেখেন কোনো কিছুই করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটির প্যাডটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, সিলিংটা একদম অরিজিনাল অবস্থায় আছে। এটা একটা কি স্টার্ট গাড়ি, একটা DVD back camera, CVT gear সব কিছু কনভার্স ইয়ে আছে। গাড়িটির যদি আমরা ইঞ্জিন রুমটা দেখাই, একদম গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স এখনও চেঞ্জ করা হয় না, যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 23,90,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন। তো এখন যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017-তে। এটা ফুললি অকটেন ড্রাইভ, এখনও সিএনজিতে কনভার্সন করা হয় নাই। আর এই গাড়ির যে সামনের হেডলাইটটা, গ্রিলটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনও চেঞ্জ করা হয় নাই। গাড়িটির কোনো চাকাটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি সামনের গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে গাড়িটি। আর গাড়িটি একদম টানা বডি, কোথাও কোনো ক্র্যাশ বা কোনো দাগ বা ড্যামেজ হিস্ট্রি নেই। আর এই গাড়িটির পিছনের ব্যাকডালাটা যদি আমি দেখাই, এক মিনিট আমি একটু ব্যাকডালাটা তুলে দিয়ে আসি। গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে গাড়িটি। এই গাড়িটি কিন্তু কি স্টার্ট, পুশ স্টার্ট, এটা কিন্তু আপনি রিমোট দিয়ে ব্যাকডালা খুলতে পারবেন।
দেখেন, এটা কিন্তু একদম ফুললি অকটেন ড্রাইভ। ভিতরটা দেখেন, যদি দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটির ব্যাক লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, একদম গাড়িটার টানা বডি, কোনো ক্র্যাশ বা ড্যামেজ হিস্ট্রি নেই। প্যাডগুলো দেখেন, সিলিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে গাড়িটি। এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, এটা ডিভিডি ব্যাক ক্যামেরা ইউজ করা আছে। আমরা যদি ইঞ্জিন রুমটা দেখাই, এই গাড়িটির ইঞ্জিনটা কিন্তু একদম গাড়ির সাথে, এখনও চেঞ্জ করা হয় নাই। গিয়ারটাও কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথেরটা, এখনও কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, নো রিপ্লেসমেন্ট। আর এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 18,40,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর এখন যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে লালপরি টয়োটা পাসো সিটি। এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2018-তে। এটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটিতে রেড কালারটা, গাড়ির যে সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে। গাড়িটিতে টাচ আপের কাজ করা হয়েছে। আর গাড়ির ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটা কিন্তু 7 সিটের একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে। গাড়িটির ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ভিতরটা দেখেন, এটা কিন্তু 7 সিটের একটা গাড়ি। আপনারা চাইলে এটা নামাও রাখতে পারবেন, তাতে অনেক জায়গা পেয়ে যাবে। এই মাথাটা খুলে দিলে একদম এখানে অনেক জায়গা হয়ে যাবে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। ভিতরটা দেখেন, সাইডটা দেখেন, একদম ফ্রেশ অবস্থা আছে। এটা সিলিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভেতরটা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটি পেয়ে যাবে। গাড়ির ইঞ্জিনটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটা আছে, একদম ফুললি অকটেন ড্রাইভ, এখনও সিএনজিতে কনভার্সন করা হয়নি। ইঞ্জিন গিয়ারবক্স একদম গাড়ির সাথেরটাই আছে। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমার গাড়িগুলো দেখতে পারবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসতে পারবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।